হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি থাকছে যে আমরা ভোট দিতে গেলাম এবং ভোটের মাঠে কি কি হলো সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ ভোট দিতে এসে দেখছি সেই ভিড়। তো তারপরে আমরা কিছু হালকা পাতলা নাস্তা করে চলে যাই ভোটের মাঠের দিকে। আসলে কতদিন পরে যে ভোট দিতে আসছি এটা নিজেই ভুলে গিয়েছি, কারণ জানেনই অবস্থা কি ভোটের। তো তারপরে এখানে চলে আসি আমরা ভোটের স্লিপ নিতে, এবং স্লিপ নেওয়ার পরে আমরা চলে যাই ভোটের মাঠের দিকে। তো দেখি যে এরকম একটা ভিড়ের অবস্থা। তো এখানে অনেকক্ষণ দেখা দেখির পরে, কারণ আমরা পাঁচ সাতজন একসাথে ভোট দিব ইচ্ছা করছিলাম, তো এখানে দেখা চলছিল স্লিপগুলা। তারপরে আমরা এক পর্যায়ে সব স্লিপগুলা পেয়ে যাই এবং ভোটের মাঠে ভিডিও করা নিষেধ, তার জন্য ভোট দেওয়ার পরে এসে আমরা এই ভিডিওগুলো করে ফেলি। এবং দেখেন যে অনেক দিন পরে ভোট দিয়েছি, তার জন্য লোকটা দেখাচ্ছে। আর এদিকে সবাই আমরা আছি একসাথে। একদিন পরে ভোট দিচ্ছি, তার জন্য ফিলিংসটা একটু ওয়াও আছে। আর এখানে এসে সেলিম ভাই বলছিল যে আমার একটু ভিডিও নাও আর আমার বাইকটাকে দেখাও, কারণ আমার বাইকটা একদম ভাইরাল সেই। আর লোকটা তো অনেকেই চিনেন, কারণ রাজশাহীর ফুটবল জগতের কিং সেলিম ভাই। তো তারপরে আমরা বিকাল সময় চলে আসি এই বিলের ধারে, কারণ এতই ঘুমসা গরম ছিল যে আসলে মাঠে বা রাস্তায় থাকা অসাম অস্বাভাবিক হয়ে গেছিলো। তার জন্য আমরা এই বিলের ধারে চলে আসি এবং আমরা এখানে গল্প করছিলাম চার পাঁচজন, আর ভাবছিলাম যে এই ধানের শীষগুলো কবে হচ্ছে খাড়া হবে। আর এখানে সেইভাবে বসে আছি আমরা। তো রেজাল্টের আগে আগে সময়ে আমরা চলে আসি এই মতিহার মাঠের এখানে, কারণ সব মানুষ একদম ভিড় জমাচ্ছে রেজাল্ট শুনবে বলে। আসলে যাই যেই প্রার্থীকে ভোট দিয়েছে, আসলে রেজাল্ট শোনাটা অনেক বেশি আনন্দের, আর সবাই মুখিয়ে থাকে। আর এখানে আমাদের গ্রামের অনেক লোকজনই এক জায়গায় জড়ো হয়ে আছে। তো এখানে আমি চলে আসলাম। আসার পরে আমরা কয়েকজন এক জায়গায় আসি, কারণ আমরা ভিড়ভাট্টার ভিতরে তেমন যাব না, কারণ এখন করা ভোটের অবস্থা তো তেমনটা ভালো না, কখন কি হয়ে যায় গন্ডগোল সেই এগুলো লেগেই থাকে। তো তার জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর মানুষ এখানে অনেক দাঁড়িয়েছিল, কারণ সবাই রেজাল্ট নেবে, যার যেমন মনের প্রার্থী এরকম। তো তারপরে এক পর্যায়ে এখানে আনারসের যে জিতার খবরটা চলে আসে এবং এখান থেকে একটা ছোটোখাটো মিছিল বের করে মিলন ভাইয়ের ছেলে পেলে। তো তারপরে এখানে আমরা চলে আসি আমাদের গ্রামে, দোকানে বসে থেকে একটা ভিডিও করছিলাম। আর এখানে সবাই কথা বলছিল ভোট সম্পর্কে। তারপরেই ইন্দা ভাইয়ের উদ্যোগে আমরা সবাই মিলে হেল্প করে তাকে। আর ইন্দা ভাই এখানে উদ্যোগ নিয়েছিল যে একটা পিকনিক করা হবে, তার যেই কথা সেই কাজ আমরা শুরু করে দিই এই কাজকে। আর এখানে দেখাচ্ছেন আমাদের আরিফ কাকু, সে একদম ফেরান লাভানি মেখে চলে এসেছে, ওই জন্য তাকে অনেক ফর্সা লাগছে দেখতে। আর আমাদের রান্নাবান্না একদম শেষ পর্যায়ে, আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছি যে কখন আমরা বসবো খাবো। এবং আমাদের আসলে মনটা খুব ভালো ছিল। তো আমাদের মোটামুটি রান্নাবান্না কমপ্লিট এবং এখন সবাই খেতে বসবে। মোটামুটি একশো মানুষকে আমরা বাজেট করেছিলাম যে খাওয়াবো বলে। তো এখানে খাওয়া দাওয়া চলছিল, অনেক গণ্যমান্য ব্যক্তিকে আমরা দাওয়াত করেছিলাম। তো এই হচ্ছে ভিডিও। তারপর একটা স্পিড খেয়ে পেটটা ঠান্ডা করে দিলাম। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।